বন্ধুরা, আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো আজকে আমি একটা নতুন দিদির বাড়ি এসেছি। তাদের ছাদেতে কত সুন্দর নাকি বাগান করেছে ফুলের, তো দেখতে যাচ্ছি, তোমাদেরকেও দেখাবো। তো চলো দেখাই। খুব সুন্দর ফুল গাছ লাগিয়েছে চারিদিকে। ছাদটা ছোট কিন্তু ফুল গাছে ভর্তি। ফুলটা কম ফুটেছে, কারণ অতিরিক্ত বৃষ্টি হচ্ছে সেই কারণে। তো দেখো ছোট্ট ছোট্ট ঘাস ফুল হয়ে আছে, কি সুন্দর। আমার তো ছাদে উঠে খুবই ভালো লাগছে। তোমাদের কাদের কাদের ভালো লাগছে ফুল গাছগুলো দেখে প্লিজ একটু কমেন্ট করো। দেখো ওয়েদারটাও খুব সুন্দর, মানে আমার খুব ভালো লাগছে ছাদে উঠে। তোমাদের ছাদে উঠতে কাদের কাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। তো দেখো ফুল গাছের টবগুলো একটু এলোমেলো ছিল, আমি একটু সাজিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নীলকণ্ঠ ফুল গাছ বলে। নীলকণ্ঠ ফুল গাছটা কি সুন্দর করে দেখো সাজিয়েছে, মনে হবে যেন এটা একটা পাহাড়ি ফুল, কিন্তু দেখো এটা নীলকণ্ঠ ফুল। ফুলটা ফুটলেই বুঝতে পারবে যে এটা কি ফুল গাছ। তো দেখো কত রকম ফুল গাছ, দেখো কি সুন্দর। এটাও নীলকণ্ঠ ফুল গাছ। তো দেখো ছাদে একটু এলোমেলো ছিল, সেগুলো আমি একটু গুছিয়ে দিচ্ছি টবগুলো। তো ওখানটায় রেখেছিলাম, দিদি বললো যে এই সাইডটা রাখতে, তো আমি আবার টবটা তুলে নিয়ে এই সাইডের দিকে চলে এলাম। তো দেখো কত সুন্দর লাগছে না? এখানে একটা ছোট্ট পেয়ারা গাছ আছে, তোমাদের দেখাবো। সবে ছোট্ট ছোট্ট কুঁড়ি ফুটেছে। তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো পেয়ারা গাছটা কি ছোট্ট ছোট্ট কুড়ি ফুটেছে, একটুকুনি গাছে ফল ধরবে। তো বন্ধুরা ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। টাটা।